আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে 17 নম্বর এবং হচ্ছে আপনার 18 নম্বর যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো সলভ করব। তো প্রথমত আমাদের এখানে 17 নম্বর কি বলছে দেখুন তো, এখানে ভালো করে একটু পড়তে হবে এখানে। আচ্ছা, আমরা একটু ভালো করে দেখি এখানে কি বলা আছে। নিচের অন্বয়গুলো থেকে ডোমেন এবং রেঞ্জ বের করতে বলছে। তো আমরা এখানে ডোমেন এবং রেঞ্জ কিভাবে বের করি? এই ডোমেন এবং রেঞ্জ কিন্তু বের করার জন্য আমরা কি করি, জাস্ট ডোমেন হচ্ছে প্রথমকার উপাদানগুলো নিয়ে এখানে, এবং রেঞ্জ হচ্ছে আমাদের কি পরবর্তী যে পরের উপাদানগুলো এগুলো আমরা নিই এখানে। তো আমরা এখানে 17-র ক নম্বর ম্যাথটা যদি সলভ করি, 17-র ক নম্বর, ওকে। আচ্ছা, তো 17-র ক নম্বর ম্যাথটা আমি কিভাবে সলভ করতে পারি, লিখবো যে আমাদের দেওয়া আছে এখানে, ওকে, দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে এখানে আমাদের আর এর যে রিলেশনটা আছে এখানে, এই রিলেশনটা দেওয়া আছে এখানে এরকম যে 2, 1, আমার কাছে বইটা আছে আমি বই থেকে লিখতেছি, তারপর এখানে 2, 2 এবং আমাদের কি আছে 2, 3 দেওয়া আছে এখানে, আমাদের এই রিলেশনটা এখানে দেওয়া আছে। এখন আর রিলেশনের প্রথম যে উপাদানগুলো এখানে, ওকে, রিলেশনের প্রথম উপাদান, হ্যাঁ, প্রথম উপাদান সমূহ কত কত এখানে দেখুন 2, 2 এবং 2, আর হচ্ছে এখানে লিখবেন যে এবং দ্বিতীয় উপাদান সমূহ, এখানে উপাদান সমূহ, এটা সমূহ হয়ে গেছে, হ্যাঁ, সমূহ এখানে সমূহ সমূহ কত দেখুন আমাদের 1, 2 এবং 3, ওকে, লিখবেন যেখানে 1, 2 এবং 3। তাহলে আমাদের এখানে ডোমেন কত হবে এখানে, অতএব ডোম বা ডোম আর বলতে পারেন এখানে ডোম আর ইকুয়াল টু, দেখুন ডোমেনের ক্ষেত্রে আমাদের বা রেঞ্জের ক্ষেত্রে মানগুলো যদি এখন একই হয় তাহলে আমাদের মানটা একটা লেখা লাগে, তাহলে তিনটা 2 এখানে আসতে মানে 2 হবে এখানে শুধুমাত্র। ক্লিয়ার ব্যাপারটা? আপনি এবং যে রেঞ্জ বের করেন এখানে রেঞ্জ কিন্তু আমাদের এখানে তিনটে ইউনিক মান, তার মানে লিখবেন যেখানে রেঞ্জ আর, বা এখানে আপনি রেঞ্জ আর দিয়ে ইকুয়াল দিয়ে কিন্তু মানটা লিখতে পারেন যে 1 2 3 এখানে লেখা যাবে, ওকে। এই হচ্ছে আমাদের ক নম্বর ম্যাথটা গেল। সেমভাবে কিন্তু আপনি এখানে ওই আপনার ওই এই ম্যাথটাও সলভ করতে পারবেন। এখানে ডোমেইন কোনগুলো হবে এখানে -4, সরি -2, -1, 0, 1, 2, এগুলো হচ্ছে আমাদের ডোমেইন, ওকে। আগের মতো করে লিখবেন -2, -1, 0, 1, 2। আর রেঞ্জ কোনগুলো হবে এখানে 4, 1, 0, 1, 4, কিন্তু এখানে তো 4 দুইবার আছে না, 4 এখানে দুইবার আছে, এখানে একটা 4 আছে, এখানে একটা 4 আছে, এই দুইবার 4 লেখার কোনো প্রশ্নই নেই এখানে, ওকে। কিন্তু এটা তো -4 হওয়ার কথা, এটা -4, হ্যাঁ, -2 -4, ওকে, -2 -4, এটা তার মানে 4 দুইবার নেই, 4ও একবার আছে এখানে। তাহলে আমাদের ডোমেন হচ্ছে আমাদের -2, আমি ডোমেনগুলো লিখতেছি, ডোমেন হচ্ছে -2, -1, 0, 1, 2, আর রেঞ্জ হচ্ছে আমাদের 4 -4, এটা -4, 1, 0, এটা কিন্তু এই যে এটা 1 না, এটা -1 এখানে। ওকে, এটা একটু ভুল আছে এখানে বইটাতে, এটা -1 এখানে আছে। ওকে, আচ্ছা, একইভাবে আপনি গ নম্বর ম্যাথটা সলভ করবেন তখন দেখবেন হচ্ছে ডোমেইন হচ্ছে আমাদের উপর সামনের মানগুলো হচ্ছে হাফ 1 1। তো আমাদের 1 কি দুইবার আছে না এখানে, তো দুইবার কিন্তু আমাদের নেওয়া যাবে না, এটাকে একবার নিতে হবে এখানে। তার মানে এখানে ডোমেইন হবে কি হাফ, এই যে 1 এবং 1 থেকে আমি একটা 1 নেব, কারণ এই 1 এখানে দুইবার আছে এখানে, আর এখানে 5/2 5/2, এই 5/2 থেকে আমি এখানে দুইবার আসছে, এখানে একবার নেবো এখানে। তাহলে মানে এখানে হবে কি ডোমেইন হবে এখানে হাফ 1 এবং কি 5/2 হবে এখানে, এটা ডোমেইন। ক্লিয়ার? আর রেঞ্জ হচ্ছে কি 0 1 -1 -2, এগুলো সবগুলোই, কারণ এগুলো সবগুলো ইউনিক মান তো এখানে আমাদের এই জন্য সবগুলোই হবে। এরপরে 18 নম্বর যে ম্যাথটা আছে দেখুন, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ম্যাথ, খুবই ইম্পর্টেন্ট। সো 18 নম্বরটা ভালো পারলে পরীক্ষায় একটা ম্যাথ কোশ্চেন কমন পাবেন আশা করা যায়। 18-র ক নম্বরটা ম্যাথ আমরা সলভ করবো। তো আর রিলেশনটা দেওয়া আছে এখানে এক্স কমা ওয়াই, এক্স এর x belongs to A, y belongs to A, x plus y equal to 1, যেখানে এর মানটা দেওয়া আছে এখানে -2 -1 0 1 2 দেওয়া আছে এখানে। ওকে, তো আমি এটাকে তালিকাতে মানে তালিকা পদ্ধতি প্রকাশ করবো এখানে। যাজ্ঞা আমরা এখানে সলভ করি। তো আমি বইটা থেকে লিখি এখানে, এটা 18 নম্বর, 18-র ক নম্বর লিখবেন যে দেওয়া আছে এখানে, হ্যাঁ দেওয়া আছে। তো দেওয়া কি দেওয়া আছে এখানে আমাদের আর এর রিলেশনটা দেওয়া আছে এখানে এক্স কমা ওয়াই দেওয়া আছে এখানে। Okay, such that x belongs to A এবং কি ওয়াই বিলংস টু এটাও এ এখানে, এবং আমাদের কি দেওয়া আছে এখানে x plus y is equal to 1 দেওয়া আছে এখানে। ওকে, এইটা আমাদের রিলেশনটা দেওয়া আছে। এখানে একটা আমাদের মান দেওয়া আছে এ এর মান, এই এ এর মানটা দেওয়া আছে এখানে আপনার যেটা, সেটা হচ্ছে আপনার এখানে -2 -1 0 1 এবং 2 এখানে এই মানটা আমাদের এর মানটা দেওয়া আছে। তো সত্য মতে কি দেওয়া আছে এখানে x plus y equal to কি 1 না, তার মানে লেখা যাবে না যে ওয়াই ইকুয়াল টু কি 1 মাইনাস এক্স লেখা যাবে এখানে, 1 মাইনাস এক্স লেখা যাবে। তো <clears throat> লিখবেন এখানে যে এখানে কি লেখা যায় এখানে x belongs to এ এর জন্য ওয়াই এর মান, ওয়াই এর ভিন্ন মান বা বিভিন্ন মান, এখানে বিভিন্ন মান সমূহ। তো আমরা করবো কি একটা ছক আর্ট করবো এখানে। তো ছকে কটা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, তো ছয়টা ঘর আর্ট করতে হবে কারণ আমাদের এক্স ওয়াই সহ ছটা ঘর হবে এখানে। এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, আমি এখানে ছোট ছোট করে আর্ট করে দেই।
তো আমি এটাকে এভাবে অ্যাড করলাম এখানে। ওকে, তো আমাদের এটা এক্স, এটা হচ্ছে ওয়াই, তো এক্স এর মানগুলো কত এখানে? -2, -1, 0, 1 আর 2 এখানে। তো এক্স এর মানটা যদি আমাদের -2 হয়, মাইনাস মাইনাস প্লাস, তাহলে এটা 3 হবে এখানে, ক্লিয়ার? আবার এক্স এর মানটা যদি আমি এখানে এই জাতীয় ক্যালকুলেশন করেন এখানে যে ওয়াই -1, এই মাইনাস এখানে 2 যদি করেন তো 1 + 2 হবে এখানে, তো তার মানে 3 হবে এখানে। ওকে, এই 3 করলেন, -1 করলে কি -1 মাইনাস +2 হবে এখানে। ওকে, এরপরে 0 করলে কত হবে এখানে? 1 পাবো এখানে। আবার যদি 1 করেন তাহলে কিন্তু 0 পাবো, কারণ আমাদের এখানে 1 বসালে 1 - 1 হবে এখানে। আবার 2 বসালে কত? -1 পাবো এখানে। ওকে, -1, এখানে মানগুলো দেখবেন এখানে। তো দেখবেন এখানে সেটের মধ্যে আমাদের কি আছে দেখুন তো, আমাদের -2 থেকে +2 এর মধ্যে মানগুলো আছে এখানে। ওকে, তার মানে আমাদের 3 এর মানটা কিন্তু নেই এখানে। তো 3 এর মানটা নেই মানে এখানে বলা যাবে এখানে যে আপনার কিন্তু, হ্যাঁ, কিন্তু 3 not belongs to A. Okay, অতএব বা সুতরাং বলতে পারেন এখানে যে -2 কমা, এই যে আমাদের এই সেটটা আর কি, এই সেটটা -2, 3 not belongs to কি এখানে এ এখানে হবে। I think বুঝতে পারছি, বা এ না, এখানে রিলেশন আর এর মধ্যে পড়বে আর কি। তাহলে আমাদের এখানে অতএব যে আমাদের রিলেশনটা পাবো এখানে, রিলেশনটা হবে এরকম যে আপনার -1, 2 হবে এখানে, তারপর এখানে 0, 1 হবে এখানে, তারপর 1, 0 হবে এখানে, এবং কি আমাদের এখানে 2, -1 হবে এখানে। ওকে, এটা আমাদের রিলেশনটা পাবো। আর ডোমের যে মানগুলো পাবো এখানে ডোম, অতএব ডোমেইন বা ডোম, এখানে ডোমেইন হচ্ছে আপনার আর এর মানটা কোনগুলো, জাস্ট প্রথম উপাদানগুলো। এখানে যেমন 1 -1 0, এই যে -1 0 এই 1 আর হচ্ছে আমাদের 2, এগুলো হচ্ছে ডোমেইন। এবং রেঞ্জ, হ্যাঁ রেঞ্জ আর এর জন্য যেটা সেকেন্ড উপাদান, তার মানে এখানে 2, তারপরে 1, এটা 0, এখানে -1, এটা হচ্ছে রেঞ্জের মান পাবেন। ওকে, এই ছিল আমাদের এখানে ক নম্বর ম্যাথটা এখানে ছিল। এরপর আমাদের খ নম্বর ম্যাথটা সলভ করবো। তো খ নম্বর ম্যাথটা এখানে কি দেওয়া আছে দেখুন, এখানে বলা আছে এখানে আমাদের এফ এর একটা ফাংশন মানে রিলেশন দেওয়া আছে, x belongs to C, y belongs to C, y equal to 2x। Okay, এবং আমাদের সির মানটা দেওয়া আছে এখানে। তো আমরা এখানে দেওয়া আছে মানটা প্রথমে লিখবো যে দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে। তো দেওয়া আছে মানটা কি এখানে এফ এর মানটা দেওয়া আছে এখানে লিখবো এখানে f equal to x comma y such that x belongs to এখানে c, y belongs to c এবং y equal to 2x এখানে দেওয়া আছে। ওকে, এবং আমাদের যে সেটটা দেওয়া আছে সেটা c equal to -1 0 1 2 3, এখানে এই মানগুলো আমাদের এখানে ইনিশিয়ালি দেওয়া আছে। তো লিখবেন এখানে যে এখন x belongs to c এর জন্য y equal to 2x এর মান নির্ণয়, এর মান নির্ণয়, হ্যাঁ নির্ণয়। সো আমরা প্রথমত এখানে একটা দুটা তিনটা চারটা পাঁচটা ঘর আছে না, তো আমি পাঁচটা এখানে ঘর কাটবো। এখান থেকে আমি পাঁচটা এখানে ঘর কাটলাম। তো আমরা প্রথমত এখানে করব কি, এক্স ওয়াই দেবো এখানে, এটা এক্স, এটা হচ্ছে ওয়াই, এখানে কত -1, এটা হচ্ছে 0, এটা 1, এটা 2, এটা হচ্ছে আমাদের 3 এখানে। ওকে, এই মানগুলো দিলাম। তো ওয়াই এক্স এর মান যদি -2 1 হয় তো 2 ইন্টু মাইনাস -2 হবে এখানে, ক্লিয়ার, -2 হবে, আবার 0 হবে এখানে, এই 2 হবে এখানে, তারপর আপনার এখানে 4 হবে না এখানে, এখানে 3 দুগুণে 6 হবে, মানে ডাবল করে হবে এখানে, ডাবল করে বাড়বে। তো এখন একটা বিষয় একটু খেয়াল করে দেখবেন, সেটা হচ্ছে কি আপনার এই যে মানগুলো দেখুন আমাদের এখানে যেহেতু -1 থেকে 3-এর মধ্যে মানগুলো, তার মানে এখানে -2 কিন্তু আমাদের নেই এখানে, তার মানে -2 এটা আমাদের নেই, তাহলে এটা not equal to হবে এখানে। তারপর আমাদের দেখুন 4ও কিন্তু নেই, আবার এখানে 6ও নেই, তার মানে লিখবেন যে এখানে কিন্তু -2, 4, 6 not belongs to কি বলুন তো আমাদের এখানে এটা সি, এখানে not belongs to কি হবে এখানে সি হবে। ওকে, অতএব আমরা এখানে এই যে এই -1 এবং -1, 2, তারপরে এখানে আমাদের এখানে 2, 4 এবং বলতে পারেন এখানে, বা আপনি যে কোনো ভাষায় এখানে দিতে পারেন এখানে মানটা। আমি এখানে এবং না দিয়ে কমা দিয়ে লিখে দিই, কারণ আমাদের এখানে যেহেতু এখানে অনেকগুলো মান, আর হচ্ছে আমাদের 3, কত এখানে 6 not belongs to কত এখানে আমাদের ওই রিলেশন বা এখানে এফ এর মধ্যে পড়বে, এখানে রিলেশন বলতে এখানে এফ বোঝাচ্ছে। তাহলে আমাদের অতএব এফ এর মানটা কত হবে এখানে, এফ এর মানটা হবে এখানে আপনার জাস্ট এখানে এই 0 0 জন্য একটা মান পাবো এখানে, তো লিখবেন যে 0, 0 একটা মান পাবো, আর একটা হচ্ছে আমাদের 1, 2 এর জন্য একটা পাবো, 1, 2 এর জন্য পাবো এখানে, এই দুটো মান পাবো এখানে। তো ডোমেইন কত হবে এখানে, অতএব ডোমেইন হবে এখানে আপনার এফ অফ কত হবে এখানে, এই প্রথম উপাদান 0, এটা 1, তার মানে এখানে 0, 1। ওকে, আর হচ্ছে রেঞ্জ যদি বলে এখানে রেঞ্জ, তো রেঞ্জের জন্য আমাদের কত হবে এখানে 0 হবে একটা, 2 হবে এখানে, এই দুটো হচ্ছে আমাদের রেঞ্জ, ডোমেইন আর রেঞ্জ। I think বুঝতে পারছেন ব্যাপারটা। তো আমরা নেক্সট পর্ব এখানে আলোচনা করবো এখানে ওই 19 20 এগুলো ছক কাগজে পড়বে, অ্যান্ড আমাদের ফার্দার কিন্তু আমরা এই ম্যাথগুলো সলভ করবো স্টেপ বাই স্টেপ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।